জানো তো, আজকালকার এই কম্পিটিশান আর এই ব্যস্ততম জীবনের মধ্যেও যদি এরকম কিছু বন্ধু পাওয়া যায়, তাহলে জীবনটা কিন্তু অনেক সুন্দরভাবে আরও বেশি বেশি উপভোগ করা যায়।
শুভেন্দুদার লজ্জা পাচ্ছে গো।
কর্মজীবনে কিন্তু সবাই ভীষণ ব্যস্ত, তো সেরকমই আমাদের এই বন্ধু গ্রুপও প্রত্যেকে নিজের কর্ম নিয়ে ব্যস্ত থাকে সারাটা দিন। তো আজকে আমরা একটু প্ল্যান করেছি সন্ধ্যেটা ফাঁকা রাখবো। আসলে আমাদের বান্ধবীর ছিল আজকে অ্যানিভার্সারি, তো এই অ্যানিভার্সারিটা আমরা আজকে একটু অন্যরকমভাবে সেলিব্রেট করলাম। তার একটাই কারণ, আমাদের পাড়ায় হচ্ছে একটা খুব সুন্দর প্রোগ্রাম, মানে কাঞ্চন উৎসব প্রায় সাত আট দিন ধরে চলছে। প্রচুর বড় বড় আর্টিস্টরা আসছে বলিউড টলিউডের, কিন্তু আমাদের আসলে সুযোগ হয়নি যাওয়ার। তো আজকে আমরা প্ল্যান করেছি আমরা একটুখানি প্রোগ্রাম দেখতে যাব। আর যেহেতু বন্ধুর অ্যানিভার্সারি, তো অ্যানিভার্সারির কেকটাও আমরা কোথাও একটা কেটে নেব, ঠিক সেলিব্রেশন করে নেব। এই প্ল্যানটা যদি না থাকতো প্রোগ্রামের, তাহলে হয়তো বন্ধুর বাড়িতে গিয়ে কেকটা কাটা হতো। যেহেতু এখানে আসার প্ল্যানটা রয়েছে, তাই আমরা বললাম না আজকে একটু অন্যরকমভাবেই হোক সেলিব্রেশনটা, তো সেই জন্য আমরা এখানে এরকমভাবে কেকটা কেটে নিলাম। তারপরে আমরা ঢুকে গেলাম যেখানে উৎসব হচ্ছে, মানে কাঞ্চন উৎসবের মাঠে বা আমাদের বর্ধমানের বিখ্যাত কঙ্কালেশ্বরী কালীবাড়ির মাঠে। আর প্রোগ্রাম এখনও শুরু হয়নি, প্রথমে লোকাল যে কালচারাল অনুষ্ঠান হয় সেগুলো হয়। তো আমরা ঢুকেছি তখন সব অনুষ্ঠানই মোটামুটি কমপ্লিট হয়ে গেছিলো। তো সেলিম সুলেমান তখন স্টেজে উঠবে, তো স্টেজের সেরকম আর কি প্রস্তুতি চলছে। আর আমরা তার ফাঁকে নিয়ে নিলাম গরম গরম কফি। সবাই মিলে এই ঠান্ডায় দাঁড়িয়ে কফি খাচ্ছি আর প্রচণ্ড আড্ডা দিচ্ছি আর অপেক্ষা করছি কখন শুরু হবে সেই বিখ্যাত অনুষ্ঠান। আসলে প্রচুর দেখেছি টিভিতে অনুষ্ঠান সেলিম সুলেমানের, আর রাবনে বানাদি জোড়ি আমার তো সব থেকে ফেভারিট গান বলতে পারো, মানে তার কম্পোজার। তো আমি অন্যরকমভাবে ফিল করছিলাম যে সামনে থেকে দেখতে পাবো। তো খুব সুন্দর অনুষ্ঠান এবং জমিয়ে দেখেছি আর এনজয় করেছি।
हौले हौले से हवा लगती है, हौले हौले से दवा लगती है, हौले हौले से दुआ लगती है। हौले हौले चंदा बढ़ता है, हौले हौले घूंघट उठता है और चढ़ता है। तू सब्र तो कर मेरे यार, जरा साहस तो ले दिलदार।
Everybody.